শহীদ বীর উত্তম রাষ্ট্রপতি জিয়াউর রহমান। কে এই রাষ্ট্রপতি জিয়াউর রহমান? দর্শক, আসুন জেনে নেওয়া যাক। শহীদ বীর উত্তম রাষ্ট্রপতি জিয়াউর রহমান 1936 থেকে 1981 সাল পর্যন্ত বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক এবং সামরিক ব্যক্তিত্ব। বাংলাদেশের অষ্টম রাষ্ট্রপতি, প্রাক্তন সেনাপ্রধান এবং একজন বীর মুক্তিযোদ্ধা। তিনি 1971 সালের মুক্তিযুদ্ধে বাংলাদেশের স্বাধীনতা অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এবং স্বাধীনতার পর প্রথম সামরিক শাসক হিসেবে ক্ষমতায় আসেন। জিয়াউর রহমান 1936 সালের 19 জানুয়ারি তারিখে বগুড়া জেলার নসিপুর ইউনিয়নের বাগবাড়ি গ্রামের মণ্ডলবাড়িতে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল মনসুর রহমান এবং মাতার নাম ছিল জাহানারা খাতুন ওরফে রানী। পাঁচ ভাইয়ের মধ্যে জিয়াউর রহমান ছিলেন দ্বিতীয়। তার পিতা কলকাতা শহরে এক সরকারি দপ্তরে রসায়নবিদ রূপে কর্মরত ছিলেন। তার ডাক নাম ছিল কমল। জিয়াউর রহমানের শৈশব কেটেছিল বগুড়ার বাগবাড়ির নিভৃত পল্লীতে এবং কলকাতায়। ভারত ভাগের পর করাচিতে চলে যান তার পিতা মনসুর রহমান। জিয়াউর রহমানের হেয়ার স্কুল ত্যাগ করে করাচি একাডেমি স্কুলে ভর্তি হন এবং 1952 সালে মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করেন। পরবর্তীতে 1953 সালে করাচি ডিজে কলেজে ভর্তি হন এবং একই বছর কাকুল মিলিটারি একাডেমিতে পাকিস্তান সেনাবাহিনীর অফিসার ক্যাডেট হিসেবে যোগদান করেন। উর্দু ও ইংরেজি শিক্ষায় পারদর্শী হলেও তিনি বাংলায় সাবলীলভাবে লিখতে ও পড়তেও পারতেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রবিজ্ঞানে পড়াশোনা করেন জিয়াউর রহমান। পারিবারিক জীবনে জিয়াউর রহমানের স্ত্রী হলেন বেগম khaleda zia, যিনি বাংলাদেশের একজন প্রখ্যাত রাজনীতিবিদ এবং বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির বর্তমান চেয়ারম্যান। khaleda zia 1971 সালে মুক্তিযুদ্ধের সময় জিয়াউর রহমানের সঙ্গে ছিলেন এবং পরবর্তীতে 1991 এবং 1996 সালে বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী হিসেবে অধিষ্ঠিত হন। জিয়াউর রহমান ও khaleda zia রয়েছে দুই পুত্র সন্তান। বড় ছেলের নাম তারেক রহমান, যিনি বাংলাদেশের রাজনৈতিক নেতা এবং বিএনপির যুগ্ম মহাসচিব। এখন পর্যন্ত লন্ডনের রাজনৈতিক আশ্রয়ে আছেন তিনি। সম্প্রতি বগুড়ায় তারেক স্কোয়ার নাম পরিবর্তন করে কোটা আন্দোলনের শহীদ মুগ্ধর নামে মুগ্ধ স্কোয়ার নামকরণ করার নির্দেশ দিয়ে জনতার ভালোবাসা কুড়িয়ে নেন। জিয়াউর রহমান পাকিস্তান সেনাবাহিনীতে কমিশন লাভ করে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেন। মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এবং স্বাধীনতার পর পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণে বরিশালে গুরুত্বপূর্ণ ভূমিকা নেন। 1971 সালের 25শে মার্চ পাকিস্তান সামরিক বাহিনী বাঙালি জনগণের ওপর আক্রমণ করলে পাকিস্তানি অধিনায়ককে বন্দী করে বিদ্রোহ ঘোষণা করেন এবং সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলেন সেনানায়ক জিয়াউর রহমান। পরে 1971 সালের 27শে মার্চ তিনি শেখ মুজিবুর রহমানের নামে চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণার সমর্থনে একটি বিবৃতি পাঠ করেন। তিনি মুক্তিযুদ্ধের অন্যতম সেক্টর কমান্ডার ও জেড ফোর্সের অধিনায়ক ছিলেন। মেজর zia এবং তার বাহিনী মুক্তিযুদ্ধের সামনের সারিতে থেকে চট্টগ্রাম ও নোয়াখালী অঞ্চলে মুক্তিযুদ্ধ পরিচালনা করেন। পরবর্তীতে পাকিস্তান সামরিক বাহিনীর হামলার মুখে সীমান্ত অতিক্রম করেন। 17 এপ্রিল মুজিবনগর সরকারের অধীনে প্রথমে ১ নম্বর সেক্টর কমান্ডার নিযুক্ত হন এবং মুক্তিযুদ্ধ সংগঠিত করেন। তিনি প্রথম, তৃতীয় ও অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সমন্বয়ে প্রথম নিয়মিত সশস্ত্র ব্রিগেড জেড ফোর্সের অধিনায়ক ছিলেন। 1971 সালের এপ্রিল থেকে অক্টোবর পর্যন্ত তিনি ১ নম্বর সেক্টর, ১১ নম্বর সেক্টর এবং জেড ফোর্সের কমান্ডার হিসেবে যুদ্ধে অংশগ্রহণ করেন। তার বীরত্বের জন্য তাকে বীর উত্তম উপাধিতে ভূষিত করা হয়। 1975 সালে বাংলাদেশের রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পর তিনি সামরিক শাসক হিসেবে ক্ষমতায় আসেন। আওয়ামী লীগ নেতা কর্মী এবং তাদের সমর্থকদের দাবি, জিয়াউর রহমান শেখ মুজিব হত্যার সাথে জড়িত ছিলেন। এ কারণে বারবার শেখ হাসিনা জিয়াউর রহমানকে খুনি অপবাদ দিয়ে আসছিল। তবে এখন পর্যন্ত তারা তাদের অভিযোগ প্রমাণিত করতে পারেনি। তবে মুক্তিযুদ্ধের 50 বছর পর ক্ষমতাসীন বাংলাদেশ আওয়ামী লীগ থাকার সময় সংবিধান লঙ্ঘন, শেখ মুজিবের আত্মস্বীকৃত খুনিদের দেশ ত্যাগের সহায়তা এবং তাদের গুরুত্বপূর্ণ পদে পদায়নের অভিযোগে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল যা মৌকা তার বীর উত্তম খেতাব বাতিল করার সিদ্ধান্ত নেয়। তবে পরবর্তীতে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক বলেন তার খেতাব বাতিল করা হয়নি। যার জন্য পেলাম স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, সেই বীর উত্তম খেতাব বাতিলের সিদ্ধান্ত কতটা কলঙ্কজনক, এই বিচারের ভার দর্শকদের ওপরই ছেড়ে দিলাম। সামরিক সরকার এবং ক্ষমতা বেসামরিককরণ করার উদ্দেশ্যে 1977 সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠা করেন এবং রাষ্ট্রপতি নির্বাচিত হন। 1981 সালে 30 মে চট্টগ্রামের কিছু সংখ্যক বিপদগামী সামরিক সদস্যদের অভ্যুত্থানে নিহত হন মেজর জেনারেল জিয়াউর রহমান। বাংলাদেশের ইতিহাসে এক কলঙ্কজনক অধ্যায়ের সূচনা হয়। চট্টগ্রাম সার্কিট হাউসে নির্মমভাবে খুন হওয়া জিয়াউর রহমানের শরীরে ঠিক কত সংখ্যক গুলি লেগেছিল সে খবর আজও জানা যায়নি। একটা দেশের রাষ্ট্রপতির এমন নির্মম মৃত্যু সত্যিই দুঃখজনক। রাজনৈতিক ও সামরিক জীবনে বাংলাদেশের ইতিহাসে স্বর্ণোজ্জ্বল স্বাক্ষর হয়ে থাকবেন মেজর জেনারেল জিয়াউর রহমান। বেঁচে থাকবেন মানুষের অন্তরে, বাংলার প্রতিটি মানুষের ঘরে ঘরে, প্রতিটি মানুষের অন্তরে। দর্শক, এই ছিল জিয়াউর রহমান সম্পর্কে আজকে আমাদের পরিবেশনা। আমাদের এরকম তথ্যবহুল ভিডিও পেতে সাথেই থাকুন, লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে বন্ধুদের জানিয়ে দিন। সবাইকে ধন্যবাদ।